তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসছি পদমপুরের শীতলা পূজা উপলক্ষে। তো কালকে জাগরণ গেছে, কালকে অনেকগুলো সেট আপ বাজছিল, কিন্তু কালকে আমি হুগলিতে থাকায় আসতে পারিনি। তো আজকে মঙ্গলবার, তো মঙ্গলবার আমি আসছি দুপুরের দিকে। তো আপাতত সেখান থেকে sp music যেখানে বাজছিল সেখান থেকে খুলে নিয়ে চলে আসছে। আর এখানে কিন্তু মন্দিরের সামনে ফিটিং হবে, তো ফিটিংয়ের ভিডিওটা তোমাদেরকে একটু দেখাবো। আর যখন সেটা বাজবে তখন তোমাদেরকে দেখাবো। লাইটিং সমেত কিন্তু আজকে বাজবে। আর মোড়ের সামনে আছে mk music, তার সাথে আছে ফায়ার। তো এই সেট আপগুলো আজকে বাজতে পারে, কারণ এই সেট আপগুলো কিন্তু খুলে নিয়ে আর এখানে sp music ফিটিং চলছে। তো কী কী মাল এনেছে তোমাদেরকে দেখাচ্ছি, তো ভিডিওটা দেখতে থাকো। বলছিলাম এখানে কিন্তু মন্দিরের সামনেই কিন্তু ফিটিং চলবে আজকে sp music. তো অলরেডি কিন্তু দুপুরবেলা ফিটিং আরম্ভ করে দিয়েছে, সাথে কিন্তু লাইটিংও আছে। আর লাইটিং থাকছে কিন্তু এই যে লাইটিং দেখতে পাচ্ছ, নিউ মঙ্গলা লাইটিং সার্ভিস, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ এসব সার্ফি টার্ফি আছে এখানে। আর এখানে আছে এসপি মিউজিকের চং, সাথে আছে এসপি মিউজিকের অ্যাম্পলিফায়ার দেখতে পাচ্ছ, এখানে সিএ টোয়েন্টি আছে, সিএ টোয়েন্টি। আর এখানে আছে এটিআই প্রো, এটিআই হাজার যে মেশিনটা আছে ওখানে স্টেবিলাইজার আছে। আর এখানে অলরেডি তোমরা দেখতে পাচ্ছ লাইটিংয়ের কিন্তু স্ট্রাকচার কিন্তু শুরু হয়ে গেছে, লাইটিংয়ের স্ট্রাকচার রেডি করে দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ এসপি মিউজিকের যে সেই মনস্টার বেসগুলো ছিল, সেই মনস্টার বেসগুলোই কিন্তু নতুন রূপে চলে এসেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লোগো লাগিয়ে দিয়েছে এসপি মিউজিকের দুখানা মনস্টার বেস কিন্তু এখানে আপাতত রেডি হয়ে গেছে। আর কিন্তু তার সাথে সাথে কিন্তু ট্রলিতে করলেও কিন্তু এসপি মিউজিকের দুখানা পপ বেস চলে আসছে, টোটাল চারখানা বেস হবে। এবার মিডে দেখা যাক যে আই মিডের সাথে ঢোল মিড বসায় কিনা। সেই মিডগুলো কিন্তু এখন sp music কালকে যেখানে বাজছিল বটতলায় সেখানেই আছে। তো লোডিং হয়ে কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে, তারপরে কিন্তু ফিটিং শুরু করে দেবে। তো তোমরা আপাতত এসপি মিউজিকের তো মনস্টার বেসের লুকটা তো দেখেইছো, তারপরে যে নতুনভাবে যে মনস্টার বেসের যে স্টিকারটা মেরেছে এই লুকটা কেমন লাগছে অবশ্যই নিচে কিন্তু কমেন্ট করে বলবে, ঠিক আছে। আর এখানে একটা আছে, আপাতত সব বক্সগুলো নিয়ে আসুক, তারপর তোমাদেরকে দেখাবো কিভাবে ফিটিং করছে। তো বন্ধুরা এসপি মিউজিকের ফিটিংয়ের পরে তোমাদেরকে দেখালাম যে fire Music কিন্তু বাজছে। তো যাই হোক টুকটাক dj গান চালাচ্ছিল, mk music কিন্তু একদমই নর্মাল গান চলছিল, সেই জন্য আমি ভয়েস ওভার করছি। তো mk মিউজিকের জায়গায় কিন্তু আগের বছর নিউ দাস মিউজিক ছিল। আর এখানে দেখতে পাচ্ছি mk music কিন্তু টোটাল ছখানা পপ বেস লাগিয়েছে, আর সাইডে উপরে কিন্তু দুখানা করে চারখানা কিন্তু ফোরের মিড লাগিয়েছে। এই আপাতত mk মিউজিকের সেট আপ। তো বন্ধুরা আমি তো প্রথম দিনে যেতে পারলাম না পদ্মামপুরে, তো দ্বিতীয় দিনে আসলাম দুপুরবেলা, তাও কিন্তু অনেক সেট আপ কিন্তু বন্ধই, ঠিক আছে। তাও তোমরা যারা গিয়েছিলে তো পদামপুরে এবছর কোন সেট আপ ভালো বাজালো নিচে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অবশ্যই এই ভিডিওটা কেমন লাগলো যদি ভালো লাগে তো লাইক করে দিবে। চলো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো তোমরা।